হ্যালো এভরিওয়ান, bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজ আমি আপনাদের সাথে এমন একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করবো যে অ্যাপটির কাজ দেখে সবাই ভয় পেয়ে যাবে এবং যারা আপনার হার্ট দুর্বল আছে তাদেরকে বলবে এই অ্যাপটি ব্যবহার করবেন না এবং 18 বছর নিচে যারা আছেন তারাও এই অ্যাপটি ব্যবহার করবেন না। তো ডেঞ্জারাস একটি অ্যাপ, আপনার ফটোকে আপনি এমন ধরনের ইফেক্ট দিতে পারবেন যা দেখে সবাই ভয় পেয়ে যাবে। তো চলুন দেখে নিই অ্যাপটির কাজ, দেখলে বুঝতে পারবেন কেন আমি এই কথাটা বললাম। তো বন্ধুরা সবাইকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর সাবস্ক্রাইব বাটনটির মধ্যে এই লাল বাটনটি দেখতে পাচ্ছেন, তো এটাতে একটা ক্লিক করা নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন। তো চলুন দেখে নিই। এখানে লিখবেন যে হচ্ছে সার্চ বক্সে লিখবেন মনিস্টার ফাই জাস্ট এটা লিখবেন। এই দেখেন এই অ্যাপটি ফার্স্টে আপনার চলে আসবে, মনিস্টার ফাই মনিস্টার ফটো বোথ। তো এই দেখেন আপনার নিজের বা আপনার ফ্রেন্ডের ফটোর মধ্যে আপনি এমন ধরনের ইফেক্ট দিতে পারবেন যা দেখে একদমই ভয় পেয়ে যাবে। এই দেখেন এখানে অনেক ধরনের ইফেক্ট আছে, তো এগুলা দেখলে এবং লাইভ ইফেক্ট আপনার নর্মালি সাধারণত আমরা যে ধরনের ফটো জাস্ট এডিট করে, তো এটা ফটো না, এটা ভিডিও তৈরি করতে পারবেন। আপনার নিজের ফটো হতে পারে, আপনার ফ্রেন্ডের ফটোকে জাস্ট আপনি এই ইফেক্টগুলো দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন। তো জিপ ফাইলে তৈরি করা যায়। তো চলুন দেখে নিই কীভাবে আপনি কাজ করবেন। তো ফটো অ্যাপটি ইনস্টল করার পর ওপেন করেন, ডিসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা সরাসরি এখানে ইনস্টল করে নেবেন। তো এ দেখতে পাচ্ছেন এখানে প্লাস চিহ্ন, তো প্লাস চিহ্নতে যখন ক্লিক করবেন আপনাকে বলবে যে ক্যামেরা নাকি লাইব্রেরি। তো ক্যামেরাতে হলে আপনি সরাসরি পিক তুলে এটার মাধ্যমে আপনি একটা ছবি তুলে সেটাকে এডিট করতে পারেন। তো আমি লাইব্রেরি থেকে নিব বা আমার গ্যালারি থেকে নিব। তো এখানে ক্লিক করার পর আপনি গ্যালারিতে চলে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ফটোগুলো দেখাচ্ছে, এই দেখেন ফটো। তো এখানে দেখছেন যে আমার একটা ফটো আমি সিলেক্ট করছি। তো আপনাদের পছন্দ মতো বা আপনার ফ্রেন্ডের যার ফটোটা আপনি এডিট করতে চান তো তার ফটোটা এরকমভাবে আপনি নেবেন। আমি বলবো যে রিকমেন্ড করবো আপনারা যেই ফটোটার মধ্যে ফেসটা পুরোপুরি দেখা যায় ওই ফটোটাই নেবেন। তো এই দেখেন এখানে আমার পিকটার মধ্যে আপনার যে আপনার এই দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে চোখের মধ্যে সেন্টার করে দিবেন, চোখের যে কালো ইয়াটা আছে এখানে সেন্টার করে দিবেন, আর আপনার মুখের যে ইয়াটা আছে এখানে আপনি করে দিবেন। তো নেক্সট দিবেন, নেক্সট দেওয়ার পর এখানে দেখবেন যে ইফেক্টগুলো চলে আসবে। তো এটা হচ্ছে ফার্স্ট ইফেক্ট। এই দেখেন যে প্রথম ইফেক্ট দেখতে পাবেন প্লাস চিহ্ন যেগুলো, এগুলো ডলার লাগে, তো এগুলো আপনি ব্যবহার করতে পারবেন না। প্লাস ছাড়া যেগুলো আছে এগুলোতে ক্লিক করবেন। এই দেখেন তো এই দ্বিতীয় যে ইফেক্টটা আছে দেখতে পাচ্ছেন এটা অনেক দারুণ। এই দেখেন নর্মালি আপনার যে পিকটা নিচ্ছেন এটা একটা ভিডিওর আকারে হয়ে গেছে। দেখেন তো বুঝতেই পারছেন খুবই ভয়ঙ্কর। আপনি চাইলে যে কোনো ফটোকে আপনি এরকমভাবে এডিট করে নিতে পারেন। এখানে আরও অনেক দারুণ দারুণ ইফেক্ট আছে, দেখেন দেখেন আরও আপনার যেগুলো প্লাস চিহ্ন ছাড়া এগুলো আপনি ব্যবহার করতে পারবেন।
করলে আপনার করলে এখানে দেখেন এখানে আরও অনেক আছে ইফেক্ট, আপনি যেটা আপনার ভালো লাগে তো এখান থেকে আপনি নিয়ে নেবেন। এই দেখেন আমার এখানে অসংখ্য আপনার ইফেক্ট আছে। চাচ্ছি যে একটা এই ফটোটা এই ফটোটার মধ্যে যে ইফেক্ট আছে এটা আমি সেভ করতে এবং এই ভিডিওটা আমার ফ্রেন্ডদেরকে শেয়ার করতে। তো আপনি জাস্ট যে টিক চিহ্ন উপরে দিয়ে টিক চিহ্ন যে চিহ্নটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন শেয়ার ফটো, শেয়ার ভিডিও, তো শেয়ার জিপ। তো শেয়ার জিপটি হচ্ছে সবচেয়ে বেস্ট। আপনারা শেয়ার জিপটা জিআইএফ এই ফাইলটা আপনার গ্যালারিতে সেভ করবেন। তো আপনার ফ্রেন্ডদেরকে গ্যালারি থেকে এই ফাইলটা সেন্ড করে দিবেন। দেখেন এখানে হচ্ছে আপনার সেন্ড করার অপশন আছে, আপনি ইমোতে চাইলে পাঠাতে পারেন। তারপর হচ্ছে এখানে হোয়াটসঅ্যাপ আপনার যেটা ব্যবহার করেন তো এটার মধ্যে আপনার জিপ ফাইলটা আপনি শেয়ার করতে পারেন। তো বুঝতেই পারছেন খুবই ভয়ঙ্কর অ্যাপ। আমি বলবো যে বাচ্চাদের অবশ্যই এটা দেখাবেন না, নাহলে হয়তো ভয় পেতে পারে। তো আশা করবো আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা আগেই বললাম, আমার ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।